আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য সুতি পাঞ্জাবির কিছু ডিজাইন নিয়ে আসলাম। এগুলো হচ্ছে সুতির চিকেন কারি কালেকশন। এগুলো পাঞ্জাবিতে শুরু করে যে কোনো কিছু চাইলেই তৈরি করতে পারেন। মেয়েরা কামিজ, সালোয়ার, কটসেট থেকে শুরু করে সব কিছু তৈরি করতে পারবেন। মানে সুতার কাজ করা কিছু চিকেন কারি কালেকশন দেখাবো। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে আমাদের আজকের ভিডিওতে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। অনেক কাপড় দেখাবো আপনাদের আজকে। আশা করি ভিডিওটা অনেক সুন্দর হবে আর প্রত্যেকটা কালেকশনই অনেক সুন্দর হবে। তো আপনাদের যারা যেটা নেবেন ওটা মার্ক করে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিবেন, কারণ এখানে বিভিন্ন প্রাইজের দামের কাপড় আছে। 750 টাকা এটা যেটা এখন দেখাচ্ছে, এটা 750 টাকা, আড়াই হাত বহর। সবগুলো কাপড়ই আড়াই হাত বহর। পাঞ্জাবি, কামিজ, কোটি, শেরওয়ানি সব কিছুই তৈরি করতে পারবেন এই কাপড়গুলো দিয়ে। তো আপনাদেরকে আমরা বেশ কিছু ডিজাইন দেখাবো, সাদার মধ্যেই কাজ করা অনেক সুন্দর সুন্দর কয়েকটা কালার প্রিন্ট দেখাবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে সব জায়গায় আমাদের থেকে নিতে পারবেন। যারা ঢাকার বাইরে নেবেন তারা 50% টাকা বিকাশ করতে হবে। যারা ঢাকার মধ্যে নেবেন তারা যদি বেশি পরিমাণে কাপড় নেন তাহলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। তো এছাড়া আরও অনেক প্রিন্টের পাঞ্জাবি কাপড় আছে আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির। যাদের যেটা ভালো লাগবে তারা কিন্তু অবশ্যই মার্ক করে ইনবক্স করবেন। এই কাপড়টা একদম অরিজিনাল ইন্ডিয়ান জাপানি প্রিন্টের গজ 650 টাকা গজ, 400 টাকা গজ। এখানে অনেক পাঞ্জাবি কাপড় আছে, মার্ক করে দিবেন। এক একটার এক এক দাম বিভিন্ন প্রাইজের কাছে। আর এখানে শেরওয়ানির জন্য কাতান ফ্যাব্রিক আছে, এগুলো কিন্তু 3200 3800 টাকা পার গজ। এখানে আরও কিছু কালার আছে পাঞ্জাবির জন্য সুতার কাজ করা চিকেন কারি কালেকশন, অনেক ডিজাইন আছে আমাদের কাছে। যে কোনো কাপড় আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন। তো খুবই সুন্দর কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে মার্ক করে ইনবক্স করবেন। আমি আবার বলতেছি, এগুলো এক একটার এক এক দাম, বিভিন্ন প্রাইজের আছে। যেগুলো সাদা চিকেন আমরা খুলে দেখাইলাম এগুলো সবগুলোই 650 টাকা করে। এগুলো সবগুলোই সুন্দর ডিজাইন। এগুলো পাঞ্জাবির জন্য 3 গজ করে কাপড় লাগবে, আর যারা একটু উঁচা লম্বা হেলদি তাদের জন্য 3.5 গজ করে লাগবে। এছাড়া আপনার কামিজের জন্য 2.5 গজ করে লাগবে, সালোয়ারের জন্য 2 গজ লাগবে। আপনার যতটুকু খুশি ততটুকুই নিতে পারবেন আমাদের থেকে। তো প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর। আশা করি আপনাদের চয়েসের মতো কিছু কালেকশন দেখাই দিলাম। যার যেটা ভালো লাগবে মার্ক করে এই মতো হোয়াটসঅ্যাপে দিবেন। কিন্তু এখানে আরও বিভিন্ন ডিজাইনের পাঞ্জাবির কাপড় আছে। তো আপনাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই ইনবক্সে মেসেজ দিবেন, ইমোতে, হোয়াটসঅ্যাপে, ফেসবুক পেজে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবচেয়ে বেস্ট কোয়ালিটি কালেকশন আমাদের থেকে আপনারা নিতে পারবেন, যে কোনো কাপড় চাইলে নিতে পারবেন। আর এই যে লাস্টে একটা শর্টস ভিডিও দিলাম আপনাদেরকে, জর্জেট চিকেন 700 টাকা করে গজ, 3 হাত বহর।